নে নে, এনে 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 হুম এনে এনে এনে, ধরবি না, ধরবি না। শেষ, চা শেষ কর। আর দেখো, দেখো পরোটা শেষ। ও পরোটা দিয়ে গেল পাখিগুলোকে, তখন আসে নাই, এখন আসছে। এখন এই যে ঝুড়ি ভাজা, দেখি ঝুড়ি ভাজা খায় কিনা। সাইডে দিই। আর এদিকে ওইগুলো দিছি, ওগুলো খা, তা না এদিকে আসে, এই যেগুলা দিছি এগুলা খা, প্লাস্টিকের দিকে নজর। হুম, এগুলো বিস্কুট, বিস্কুটের ভাব, বিস্কুট ভাইবে খা, খা আরো আছে, আগে খা তারপরে দিব। একটুখানি দিলাম, একটু রাখলাম, মানে বেশিরভাগটাই দিয়ে দিলাম। এগুলো অনেকদিন থেকে আছে। পাখিগুলো খায় খুঁটে খুঁটে। আজকে বিস্কুটও নেই ঘরে। দেখো যেগুলো ফোটা ছিল ওগুলো সব নষ্ট হয়ে গেল, এই যে এগুলো সব নষ্ট হয়ে গেল। এটাও একদম ফোটা ছিল না, নষ্ট হয়ে গেল। এটা এই যে এটা, এটা পরের ফোটা, এটা একটু ভালো আছে। আর এই যে এগুলা একদম ছোট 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 কলি কলি ছিল, ওটাই দেখো এখন একদম সুন্দর হয়ে গেল, ভর্তি একদম। আর এই যে আমার এই ছোট্ট গাছটা, এটার মধ্যে দেখো একসঙ্গে তিনটে ফুল ফুটলো। পাঁচ টাকার না দশ টাকার গাছ। এগুলো ছিঁড়ে দিলে ভালো লাগে না সেগুলো দেখতে, শুকনা শুকনা থাকে। কি হলো? এই যে এটা হলো, এটা ফ্রির গাছ। এটার কালারটা কিন্তু অসাধারণ, অসাধারণ কালারটা। চলো।
এই হলো গাছ। এই যে এই ডালিয়াগুলো, এই যে একটা ফুটছে, এই একটুখানি বেরিয়েছে একটা, এই সবগুলো যখন ফুটবে দারুণ লাগবে দেখতে। হচ্ছে মোটামুটি সবগুলোর মধ্যেই মানে একটু একটু করে কলি বের হচ্ছে, সবগুলো যখন ফুটবে তখন দারুণ লাগবে। আর এই যেটা বেরোচ্ছে কালারটা কিন্তু দারুণ, মানে এই যে দেখো এর গাছটা। আর এটা দেখো, আচ্ছা এটা কি গাছের মধ্যে না আমার মনে হয় কি দু রকম ফুল, হ্যাঁ দেখতে। এই একটা গাছ কিন্তু একটাই, দেখো এই যে একটাই গাছ, গোড়ায় কি দুটো গাছ নাকি জানি না, এরকমই তো ছিল। এই যে, আর এটা দেখো, এটার কাণ্ড, এটা আয়ান আবির দুজনের মধ্যে কারো, এটার মধ্যে কালার লাগানো, এই যে হোয়াইট ফেব্রিক, ফুলের মধ্যে ফেব্রিক দিয়েছে, কি কাণ্ড এটা। আর এইটা, এই ফুলটা দেখো ঝরে যাচ্ছে, এই এটা ফুলের ভারে এটা হেলে যাচ্ছে, এই যে ফুলটা সুন্দর হেলে যাচ্ছে। আর এটার মধ্যে সব কলি আসা, ফোটার অপেক্ষা, অনেকগুলো কলি আসা ফোটার অপেক্ষা, এই যে অনেকগুলো কলি আছে। আর এটার মোটামুটি সবগুলো ফুল ফুটে গেছে, এই যে সবগুলো ফুল, এটা একটু একটু বাকি এগুলো। ও ব্যাস এই তো। আর এই যে আজকের অবস্থা বাইরের, দেখছো দারুণ একটা ওয়েদার, সানডের পিকনিকের একটা মানে মানে পিকনিকের আমেজ একটা, দারুণ ওয়েদার পিকনিকের জন্য। তো আজকে সকালটা অনেকদিন বাদে আবার ফুল মানে ফুল দিয়ে শুরু করলাম। অনেকদিন থেকে ফুলগুলো তোমাদের দেখানো হয় না। হাতটা একদম ঠান্ডা হয়ে আছে। ওয়েদারটা আজকে মানে এত ইসে, যাকে সানডে আজকে, আজকে অনেকেই পিকনিক যাবে, আমাদের যদিও কোনো পিকনিকের প্রোগ্রাম নেই, তো যাদের যাদের পিকনিকের প্রোগ্রাম আছে তাদের জন্য ওয়েদারটা কিন্তু দারুণ। চলো সকালটা শুরু হলো, সানডে মানেই অনেক কাজ, তো কাজকর্ম কমপ্লিট করি, তারপর আবার কখন আসি যাই না, তবে সকালটা তো শুরু করে নিলাম তোমাদের সঙ্গে, এবার ঠিক সময় হলেই আবার চলে আসবো। টাটা ততক্ষণের জন্য। না তিরিশ টাকা। এগুলো কি? এগুলো কি গো? ও পালংয়েরই ইসে, বড় বড়।
ফুল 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 আছে একটা দুটো ফুল।
ও আচ্ছা আচ্ছা,
গা দিয়ে এত বড় গা ফুল হয়েছে।
হ্যাঁ। আর আর দশ টাকা, তিরিশ টাকা, আমার তিরিশ টাকা।
তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর উনান জ্বলছে, এত সুন্দর উনান জ্বললে রান্না করতে কার না ভালো লাগে। সবকিছু রেডি করে বসো, উনানটা চালাও, ব্যাস রান্না এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে যদি সবকিছু রেডি থাকে। আর দেখো আজকে এখনো এখনো কত ভাব বেরোচ্ছে বাইরে, পুরো এখনো কুয়াশা কুয়াশা, দেখো ওদিকটা পুরো কুয়াশা। আর এই যে ওনার থেকে নিলাম এই যে পালং, কুড়ি টাকার নিলাম এখানে আমি, চার আটি কুড়ি টাকার। কত বয়স্ক লোকটা, এই ঠান্ডার মধ্যেই ইস খারাপ লাগে। চলো এই তো এইগুলো ডাল করবো, পালং করবো, আর তারপর আর কি হবে পরে দেখা যাবে। ভাত হয়ে গেছে, তারপর দেখো একটা বেগুন পুড়িয়ে নিলাম। এই ঠান্ডার মধ্যে সকাল সকাল গরম গরম ভাত আর বেগুন পোড়া, ওহ দারুণ খাওয়া। তা আবির পড়তে যাবে তো, আবির পড়তে যাবে, কি খেয়ে যাবে, তারপর আবার ওর পাপার খাওয়া নিয়ে যাবে। তো তাড়াতাড়ি করে একটা বেগুন পোড়ালাম। আর এই বেগুনটা না একদম মানে কালকে ওর বাবাকে ওর বাবার মানে বন্ধুর বাড়ির থেকে দেওয়া। আর দেখলে একটা নেট দেওয়া, ওই নেটের উপর দেখি বেগুনটা পোড়াই আমি, তাহলে না মানে নোংরা হয় না বেগুনটা, বেশ ভালো হয়, তাড়াতাড়িও হয়ে যায়। আর একদম মানে বাড়ির মানে চাষ করা বেগুন তো, এত সুন্দর সেদ্ধ হয়েছে বেগুনটা, আর খেতেও দারুণ টেস্ট ছিল। তো এখানেই রান্না, এখানেই জোগাড়, এখানেই পরে আবিরকে এখানেই খাইয়ে দিলাম, মানে ভাত নিয়ে এলাম ঘরের থেকে, এনে পরে এখানেই খাইয়ে দিলাম। তো কি বলতেছি আমরা, এই দেখো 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 আমরা এখানে রান্না বান্না করছি। এটা আমাদের লাস্ট আইটেম, মোয়া মাছ চচ্চড়ি। আর যা হাওয়া দিচ্ছে না, একদম শীতল বাতাস, শীতল বাতাস বইছে, শীতল বাতাস। এই আমার চচ্চড়ি, ধোয়া, এই তো ধোয়া, এই যে হাওয়ার মধ্যে ধোঁয়া কি করে আসলো? হাওয়া যে, ওই জন্যই তো ছড়ায় যাচ্ছে ধোঁয়াটা। দুইটা চল্লিশ বাজে, আমি দুইটা দুইটা না বলে দশটা চারটা
তুমি কি ধোঁয়া রান্না করছো?
হ্যাঁ আমি ধোঁয়া রান্না করতেছি, কড়াইয়ের মধ্যে ধোঁয়া না, তাই বলছে ধোঁয়া রান্না করতেছো তুমি। আসলে সবজি তো দেখা যাচ্ছে না, খালি ধোঁয়াই দেখা যাচ্ছে। আমি ধোঁয়া রান্না করতেছি, দেখছো? আজকে আমরা ধোঁয়াই খাবো।
গায়েব হয়ে যাবো। বাহ, ধোয়া খাইলে গায়েব হয়ে যাবো আমরা। তুমি তো ভালো বোঝো, ধোয়া খাইলে গায়েব হয়ে যাবো।
খাই দিয়ে।
খাওয়া দাওয়া করে বেরোলাম। বাচ্চা হলো চারটা, চারটা পাঁচ দশ হবে। আবিরকে আনতে যাচ্ছি। খাওয়া দাওয়া করে বসিও নেই। আর আজকে কানের পরিনি, যেহেতু হাওয়া দিচ্ছে কান ঢেকেই যেতে হবে, কানে টানে কিছু পরিনি। এত হাওয়া দিচ্ছিল অটোর মধ্যে, আর আমি মোজা পরতে ভুলে গেছি তাড়াহুড়োর মধ্যে, তাই জন্য এখন নাক টাক ঢেকে বসে আছি। না, কেটিএম ওঠানো যাবে না তো। চলো আবিরকে নিয়ে চলে এলাম। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। তুই কি একাই ছিলি নাকি বাবা তোর ক্লাসে?
হুম। খালি দু নয় জন।
আজকে স্টুডেন্ট কম ছিল, এত ঠান্ডা না, স্টুডেন্ট কম ছিল, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। দেখো না অন্ধকারই হয়নি, এখন বাচ্চা হলো পাঁচটা পাঁচ, ছুটি হয়ে গেল। পাঁচটার সময় অন্যদিন ছুটি হয়, আজকে পৌনে পাঁচটায় ছুটি হলো। চলো বাড়ি যাচ্ছি, ভালোই হলো, সন্ধ্যের আগে বাড়ি চলে যাব। মালপোয়া ভাজছি বাড়ি এসে, আর দেখো ছোট্ট ছোট্ট করে মালপোয়া ভাজছি, একদম সব ছোট ছোট। এই দেখো এতটুকু করলাম, এবার দেখি আরেকজন খায় কিনা। চলো নিয়ে দিই, খাবে কিনা। নাও একটা খাও, ধরে আসি। এক খাও না, ওই লিকুইডটা খায় নিবা, তোমার বারো মাস থাকবেই। তুমি আসবা দেখে আমি তাড়াতাড়ি করে বানাইছি। প্রচন্ড ঠান্ডা, না খাই শুয়ে থাকি, খাওয়ার দরকার নেই। এত ঠান্ডা আজকে, এত ঠান্ডা, মানে যত যতই বলবো ততই মনে হয় কম, এত ঠান্ডা, মনে হয় খাওয়া দাওয়ার দরকার নেই, শুয়ে থাকি। ট্যাঙ্কির জল এত ঠান্ডা, মানে পাইপের জলে হাত দেওয়া যাচ্ছে না, একদম কাটা, মনে হয় হাত কাটা কাটা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা হয়ে আছে জল। খা মানে খাওয়া থালাটা না ধুই, অন্তত হাতটা ধুতে হবে, জায়গা মুছতে হবে, প্রচন্ড কষ্ট।